কই রে? আয়,
নিবি না আমাকে, নিবি না, না যাবে না স্যার, কান্দাচ্ছে।
আসো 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 আসো,
আরে ভুল আছে, খালি খালি জ্বালাস নে। মামা
এই আসো।
আয় জ্বালাস নে তো, কাকরোল ধরে দেখতেছি তাই। আরে মজায় আছি। তোর বাবার কাছে দাদু দাদু শুনছে, শালার বুড়োর বৃন্দাবন ফাটায় দে, শালার বুড়ো বিয়ে হবে না, বৃন্দাবন যাবো। হাঁটা আগে আমি চাঁদ রাখছি। আর কাছে দাদু আঙুল ধরে ও
হিসু করেছে না? হ্যাঁ, জামা ভিজে।
জামা বেরিয়েছে,
প্যান্টটা টানিস, ওটা পরে।
প্যান্ট খুলে দেবা, ফুল করবে না। ও সোনা, কি সোনা, কি
হুম হুম। চাঁদ মামা দেখাচ্ছে, ওই যে চাঁদ মামা।
চাঁদ মামা, তাই ওই যে
আসো আমার কোলে আসো।
মোটা যাবে না তোর দ্বারে,
এই
তারে মানে মধ্যে যায় না। ও তাহলে আমার শরীর দেখছে।
কি কি কাকরোল নিবা? বাড়ি নিবা? নিবা বাড়ি নিবা? কোনটা নিবা? যা পড়ে গেল তো। কি আমি নেব না, আর ছিঁড়তে হবে না। আর কত ছিঁড়বা? কি নিবা? কি কই
ও সোনা,
কই? নেই, নেই তো। আছে, ওই যে আছে, ওই যে আছে। ওরে বাবা, যাও ছিঁড়ে নিয়ে আসো তুমি।
ঠাকুর দাদার কলায় যা পায় ঠাকুর দাদা বলে নেয় না, দুই দিন বলে আবার গুসা এসে নিচ্ছে না। শালার দিকে তো উল্টো দিকে, আর বুড়ো যাবে কোন দিকে?
কি?
পাগলা বুড়ো।
হ্যাঁ, কত কাকরোল।
আর
হ্যাঁ।
দেখা দেখা করে ইয়ে ফেলতেছে, ওই ফেলতেছে। এত বড় জানা তা মুরগির বাচ্চা রয়েছে তোর জেঠির কাছে, আর এই তার পুতির বউ রয়েছে, তুই কি?